মাত্র একটা ডিম দিয়ে চায়ের কাপে চুলাতে তৈরি করে দেখিয়েছি আজকে তোমাদের সহজ ওয়েতে একদম পুডিং। বাচ্চাদের আবদারে তৈরি করতে হলো এই একটা ডিম দিয়ে ঝটপট মাত্র দশ মিনিটের মধ্যেই এই কাপ পুডিংটা তোমরা তৈরি করতে পারবে বাচ্চাদের আবদার মেটাতে। তাহলে চলো রেসিপিটা ঝটপট করে দেখে নেই। এখানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি, তার সাথে দিয়েছি এক টেবিল চামচ পানি দিয়ে ক্যারামেল করতে দিয়েছিলাম। এই সময়টাতে কিন্তু চামচ বা কোনো কিছু দিয়ে কিন্তু নাড়া যাবে না, আপনা আপনি কিন্তু এটা চিনিটা গলে ক্যারামেল হয়ে যাবে। খুব বেশি ক্যারামেল করতে যাবে না, তাহলে তেতো হয়ে যাবে কিন্তু। আর একটু পর আমি নামিয়ে নিচ্ছি ক্যারামেলটা। এই যে যখন এই যে যখন গলে যাবে তখন কিন্তু এই যে চামচ দিয়ে নাড়া যাবে, গলার আগে কিন্তু কালার আসার আগে নামানো যাবে না, নাড়ানো যাবে না। দেখো এই যে একটু ঠান্ডা করেই কিন্তু আমি এই যে ক্যারামেলটা ঢেলে দিচ্ছি চায়ের কাপে। ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যখন শক্ত হয়ে যাবে ক্যারামেলটা তখন কিন্তু এই যে পুডিংয়ের মিশ্রণটা দিতে হবে। এখানে দেখো এই যে পুডিংটা বসানোর জন্য আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। ডিমটা কিন্তু ফ্রিজের ডিম হলে চলবে না, এটা ফ্রিজ থেকে বের করে, যদি ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে বের করে রাখবে আধা ঘন্টা আগে। নর্মাল টেম্পারেচারে ডিম দিয়ে এটা করতে হবে। ডিম আর চিনিটাকে প্রথমে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার দেখো দিয়ে দিচ্ছি এখানে চতুর্থ কাপ ঘন দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দু তিন ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। দেখো এখন খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব, চিনিটা একদম গলিয়ে নেব কিন্তু। আর এই যে যে পাত্রে আমি পুডিংটা বসাবো এই পাত্রে তলানিতে আমি দেখো এই যে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে সুতি কাপড় দিয়েও দিতে পারো। দিয়ে এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। একটা ফয়েল পেপার দিয়ে কিন্তু আমি এই যে পুডিংয়ের বাটিগুলো কিন্তু ঢেকে দিলাম একটা ফয়েল পেপার দিয়ে। তোমরা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারো, ফয়েল পেপার দিয়ে ঢেকে। এবার দেখো এই যে গরম পানি দিয়ে দিয়েছে। গরম পানি খুব বেশি দেওয়া যাবে না কিন্তু, কাপের চার ভাগের এক ভাগ যেন পানির মধ্যে থাকে এরকম অবস্থায় দিয়ে মাঝারি আছে। দেখো পনেরো মিনিট, আমি পনেরো মিনিট আমার লাগেনি, এখানে বারো মিনিটেই আমার দেখো রেডি হয়ে গেছে পুডিংটা। এই যে একদম ক্লিন আসছে, তার মানে হয়ে গেছে। এবার আমি দেখো যে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজে এক ঘন্টার মতো রেখেছিলাম, এক ঘন্টা রেখে এখন দেখো এই যে ঢেলে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়ে পুডিংটা জমেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই মজা হয়েছিল। বাচ্চারা যখনই পুডিং খেতে বায়না করবে তোমরা কিন্তু ঝটপট একটা ডিম দিয়ে সামান্য একটু দুধ থাকলেই কিন্তু এভাবে তোমরা দশ মিনিটের মধ্যে রেডি করে দিতে পারবে। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক হেল্পফুল হবে আর ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবা আর লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।